শিক্ষকের থাপ্পড়, স্কুলে পিস্তল হাতে হাজির ছাত্র। এই ঘটনায় এবার গ্রেপ্তার বাবা কেষ্ট দোলইকে। গত 18/8/2025 তারিখে পিঠে থাপ্পড় মেরেছিলেন শিক্ষক। তাই স্কুলে পিস্তল নিয়ে হাজির ছাত্র। পিস্তল উঁচিয়ে তেড়েও গিয়েছিল শিক্ষকের দিকে। সহপাঠীরা বাধা দেওয়ায় দুর্ঘটনা ঘটেনি। পরে পুলিশ দশম শ্রেণীর ওই ছাত্রকে আটক করেছে। বাজেয়াপ্ত হয়েছে 9 mm পিস্তল। গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের এক হাই স্কুলের ঘটনায় আলোড়ন পড়েছে। জানা গিয়েছে, দ্বিতীয় পিরিয়ডে ইতিহাসের ক্লাস চলাকালীন ঘটনার সূত্রপাত। পেছনের বেঞ্চে বসা ওই ছাত্র সামনের এক ছাত্রকে বিরক্ত করায় শিক্ষক নিষেধ করেন। ছেলেটি আমল দেয়নি। পরে শিক্ষক গিয়ে দেখেন সে খাতাতেও কিছু লেখেনি। রাগে শিক্ষক তাকে বকাবকি করে পিঠে এক থাপ্পড় মারেন তাকে। ক্লাস শেষে প্রধান শিক্ষককে নালিশ জানাতে গিয়েছিল প্রহৃত ছাত্রটি। সেখানে ইতিহাসের শিক্ষককে দেখে সে অভিভাবককে ডাকতে যাচ্ছি বলে শাসানি দিয়ে চলে যায়। পরে প্রধান শিক্ষকও বেরিয়ে যান। টিফিনের সময় প্রধান শিক্ষকের ঘরে বসেছিলেন ইতিহাসের শিক্ষক। তখনই বন্দুক নিয়ে ওই ছাত্র সেখানে হাজির হয়। পরে সিভিক কর্মীরা তাকে ধরে তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র ছাড়িয়ে তাকে গ্রেপ্তার করে। অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার ঘটনায় বাবাকে ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করল পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
কেন রেখেছিলেন?
রেখেছিলাম।
হ্যাঁ,
নিয়ে রেখেছিলাম।
আর্মসটা কেন রেখেছিলেন আপনি?
রেখেছিলাম বাড়িতে।
আপনি কি আর্মসের ডিলিংস করেন নাকি?
হুম।
আপনার ছেলে আর্মস নিয়ে স্কুলে গিয়ে এইভাবে আর্মস দেখাচ্ছে শিক্ষককে। আর্মসটা কি আপনি ঘরে রেখেছিলেন? আপনার ছেলেকে দেখিয়েছিলেন? সবাই জানতো?
না, সবাই জানেনি, কবে দেখে লিছি জানি না।